মধুর সাথে শ্রীলঙ্কার দারচিনি ফ্রি। <laughs> ব্যাপারটা আমি বলছি, একটু অপেক্ষা করতে হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আমি এর আগে মধু যারা পেয়েছেন একটা তালিকা প্রকাশ করতে পারিনি, মানে আমার এখানের এরিয়ার ট্রান্সফরমার এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল, দুই দিন টোটাল মোটামুটি একটু বিদ্যুৎ ছিল, একটু বেশিরভাগই ছিল না। তো আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে নেই। আমি বিকাল সাড়ে তিনটার দিকে বেরিয়ে পড়বো। আমাদের একটা জায়গায় মহান আল্লাহ পাক সুযোগ দিচ্ছেন, একটা বিল্ডিং এ সতেরোটা মৌচাক। লাইভ প্রোগ্রাম দেখবেন, ভিডিও প্রোগ্রাম দেখবেন। আমি একটু পরে বেরিয়ে যাব। মহান আল্লাহ পাক সুযোগ দিয়েছেন আপনাদেরকে সেবা করার। আর ওই যে জিরা নামে কেরালা বিক্রি হয় বাজারে, বাংলাদেশে আমার মতো ক্ষুদ্র নাগরিক প্রথম আপনাদেরকে রিপোর্ট করে জানিয়েছিলাম। সুতরাং এখন মানুষ বলছে তাহলে জিরা আইনা দেন, কয় সাদা এলাচ ভালো মানের আনেন, কালো এলাচ আনেন, তারপরে বলতেছে দারচিনি তো আনলেন, তারপরে এখন লিস্ট দিতেছে। এখন আমিও চেষ্টা করব। আরেকজন বলছে রাতাবরুজ আনেন। আমি তো একজন ক্ষুদ্র নাগরিক, হয় ম্যানেজমেন্টের অভাব, নাহলে জ্ঞানের অভাব, না হলে পরিকল্পনার অভাব, সবকিছু মিলে একটু এলোমেলো আছে। তাই দয়া করে ক্ষমা করবেন। যারা ইনবক্সে মেসেজ দেন, দয়া করে আপনি মেসেজ দিয়ে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন, আমি কল করে কথা বলবো। আমার সাথে কথা বলা ছাড়া কোনো কিছু অর্ডার হবে না। অগ্রিম লেনদেন সম্পূর্ণ নিষিদ্ধ। সেটা মধু নেন, দারুচিনি নেন, কালো জিরা, এই জিরা নেন, এলাচ নেন, কালো এলাচ, যাই বলেন, যেই প্রোডাক্টই উঠুক, কোনো প্রকার আমার সাথে লেনদেন কথা বলা ছাড়া, কারণ অবস্থা তো বাংলাদেশ অন্যরকম। তো যারা পাচ্ছেন একটু বলে নেই, পরে গুরুত্বপূর্ণ কথা বলতেছি। হাকিম পাচ্ছেন দারুচিনি সহ মধু পাচ্ছেন, জেবুন্নাহার বেগম দারুচিনি ও মধু একসাথে, আলমগীর এক আলমগীর মধু পাচ্ছেন, ফিরোজ হোসেন মধু, রায়হান মধু, রুবেল মধু পাচ্ছেন, উজ্জ্বল ব্যাপারী মধু পাচ্ছেন, আব্দুল আবুনুর আবির ট্রেডার্স মধু পাচ্ছেন, আবু বকর সিদ্দিক মধু, আল আল মামুন মধু পাচ্ছেন, আব্দুল মালেক মধু পাচ্ছেন, আসমা মধু এবং দারচিনি পাচ্ছেন, পারভিন শুধু মধু পাচ্ছেন, রুহুল আমিন শুধু মধু পাচ্ছেন, আবার ফ্রিটি না, এটা যার যার যেটা লেখা আছে। জেসমিন আক্তার মধু পাচ্ছেন, জুয়েল, ইলিয়াস, নাহিদ, মিজানুর রহমান, মোহাম্মদ এরশাদ, মাহফুজ আহমেদ, রিয়াদুল ইসলাম, হায়দার দারুচিনির সাথে মধু পাচ্ছেন, নিজাম মধু পাচ্ছেন, বিল্লাল হোসেন, শাহেদ দারুচিনি এবং মধু, শাহিদা আক্তার, শিউলি, মনির হোসেন, আসমা আক্তার, বিপ্লব, তাহমিনা দারুচিনি এবং মধু, আলাউদ্দিন, আরিফ হোসেন। আর শুধু সিঙ্গেল দারুচিনি যারা পাচ্ছেন, শফিকুর রহমান এক কেজি, শহীদ হাফ কেজি, মুমেন এক কেজি, আফরুজা হক এক কেজি, তামান্না কেজি এক কেজি। তো আমার এখানে অগ্রিম লেনদেন সম্পূর্ণ নিষিদ্ধ। আগের তালিকা যারা অনেকে মধু পেয়েছেন নাম প্রকাশ করতে পারি নাই, বললামই তো ট্রান্সফরমার ছিল না, বিদ্যুতের অনেক সমস্যা ছিল। আমি ক্ষুদ্র নাগরিক, কেমন চেষ্টা আপনাদের নিয়ে প্রোডাক্ট নিয়ে কাজ করতে করতে এখন আপনারাই বলছেন যে তাহলে প্রোডাক্ট আপনি দেওয়ার চেষ্টা করেন, শুরু করেন। তো ক্ষমা করবেন, আমার আমি তো মানুষের অভিযোগ নিয়ে কাজ করি, তাহলে আমার ব্যাপারে অভিযোগ এখন কই দিবেন? আমাকেই দিবেন।
আর কোনো প্রকার সমস্যা হলে সাথে সাথে কল করবেন, সাথে সাথে পণ্য রিটার্ন পাঠিয়ে দিবেন। আপনার সামান্যতম সমস্যা আপনার মনের সাথে মিলতে নাই পারে। আবার আমি পণ্যের কিন্তু বাহারি কোনো গুণ আপনার কাছে প্রকাশ করি না যে এটা ওটা ওটা কিচ্ছু দরকার নাই, জাস্ট রাইট ওয়েতে লাইভ প্রোগ্রাম দেখবেন। আর মধুর ব্যাপারে অনেকটা বলে দিই, আমি নেগেটিভ কথাটা বলে দিই। প্রাকৃতিক মৌচাকের মধু, আমি তো সুন্দরবনে যাই না, আমাদের যে এই প্রত্যন্ত গ্রামাঞ্চলে এটা পাতলা হয় খানিকটা। এখন আপনি যদি বলেন যে মধুটা কেন পাতলা, এখন এই উত্তর কি আমার পক্ষে দেওয়া সম্ভব না? দেওয়া সম্ভব না। এটা কোন ফুলের মধু আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ মৌমাছি কোথায় যায় মহান আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। নেগেটিভগুলো আগে উপস্থাপন করে দেই, বাহারি কোনো বিজ্ঞাপন ব্যবহার করে এটা খাঁটি এটা ওটা কিচ্ছু বলি না। জাস্ট আমি, আমাদের চেহারা কালো হয়ে যাচ্ছে শুধু রোদে দৌড়াইতে দৌড়াইতে, আমার চেহারা অনেক সময় জ্বলে। আজকে তো বের হয় নাই, ভোরবেলা যেদিন বের হয় প্রত্যন্ত গ্রাম ঘুরতে ঘুরতে কড়া রৌদ্রের মেহনতি মানুষরা কত শ্রম দেয়, মানে মুখ সারা রাত জ্বলে রৌদ্রের পাওয়ারে। তো অসুবিধা নাই, কামলা দিচ্ছি, খেটে খাওয়া মানুষ, দোয়া করবেন আর আমাকে যে কোনো পরামর্শ দিবেন। আর দয়া করে আমার নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া, এটা হোয়াটসঅ্যাপ কিংবা ডাইরেক্ট আমাকে যদি না পান, ব্যস্ত থাকে, আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ লিখে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন। প্রবাসী ভাইরা যারা আছেন, আপনার বাংলাদেশে কার কাছে যাবে তার ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমি কথা বলে তারপর পাঠাবো। অগ্রিম লেনদেন সম্পূর্ণ নিষিদ্ধ, আপনার বাড়ি বাড়ি গিয়ে পৌঁছাবে। তবে দয়া করে আমাকে সময় দিতে হবে, কারণ আমি নিতান্তই ক্ষুদ্র নাগরিক, ম্যানেজমেন্ট ছোট, আমি কাজ করতে যাচ্ছি, হিমশিম খাচ্ছি। আপনাদের ভালোবাসা, বিশ্বাস, মহান আল্লাহ পাকের দয়া যেন করে যেতে পারি, তবে এখানে কোনো ভেজাল যেন না আসে, দোয়া করবেন। এর আগে যেন আল্লাহ আমারে উড়াই এলে যা। আল্লাহ হাফেজ।